হ্যালো বন্ধুরা, আমি শেখ গুন্ডিল। আজকে এই ভিডিওতে আপনার সঙ্গে শুধুমাত্র আজকের দিনের নয়, বরং এই মাসের সবচেয়ে বড় আপডেট শেয়ার করতে চলেছি। ইনফ্যাক্ট 2024 সালে আমি যে সমস্ত মুভি আপডেট আপনার সঙ্গে শেয়ার করেছি তার মধ্যে অন্যতম বড় আপডেট হচ্ছে এটা, Rajinikanth-এর সঙ্গে Salman Khan collaborate করতে চলেছে। না একজন প্রডিউসার অন্য একজন সুপারস্টার হিরো না, ব্যাপারটা সেরকম একেবারেই নয়। দুজনে একসঙ্গে এক ছবিতে কাজ করতে চলেছে অভিনেতা হিসেবে, তারা একসঙ্গে স্ক্রিন শেয়ার করতে চলেছে এবং পরিচালক হচ্ছেন অ্যাটলি। কয়েকদিন আগেই আমি আপনাদেরকে আপডেট শেয়ার করেছিলাম যে অ্যাটলির পরিচালনাতে সালমান খান কাজ করতে চলেছে এবং সেটা একটা টু হিরো ফিল্ম হবে। সেই ছবির মধ্যে একজন সাউথ ইন্ডিয়ান সুপারস্টারকে আমরা দেখতে পেতে চলেছি। তখনই আমার নামটা বলতে ইচ্ছা করছিল যে Rajinikanth-এর সঙ্গে হতে পারে, তার কারণ Rajinikanth-এর সঙ্গে সালমান খানের সুসম্পর্ক বহু বছর ধরে, যারা তাদেরকে ফলো করেন খুব ভালো মতো জানবেন দুজনের মধ্যে খুব সুন্দর সম্পর্ক। তো দুজন সুপারস্টার যাদের মধ্যে সুসম্পর্ক রয়েছে তাদেরকে অনবোর্ড আনাটা অনেক সুবিধাজনক একটা ব্যাপার। এবং আজকে যে রিপোর্ট প্রকাশিত হয়েছে বিভিন্ন ট্রাস্টেড সোর্সেস থেকে, আপনারা সেখানেও দেখুন মেকাররাও প্রচণ্ড বেশি আশাবাদী এই কোলাবোরেশনটাকে নিয়ে, তার কারণ সালমান খানের সঙ্গে Rajinikanth-এর সুসম্পর্ক রয়েছে এবং অ্যাটলি যে কিন্তু এর আগে দুজন প্রোটাগনিস্টকে নিয়ে ছবি করেছে নিজের কেরিয়ারে প্রচুর, তার উপরে কিন্তু সুপারস্টাররা ভরসা রাখবে যে ঠিক আছে এই পরিচালকের সঙ্গে যদি আমি কাজ করি তাহলে অন্য আর একজন সুপারস্টার আমার সঙ্গে সঙ্গে যে আছে সে যতটা স্পেস পাবে, সে যতটা মাসি সিনস পাবে, ততটা মাসি সিনস আমিও পাবো, ততটা স্পেস আমিও পাবো ছবির মধ্যে। কারণ অ্যাটলি কিন্তু সেটা করে দেখিয়েছে প্রিভিয়াসলি তার বিভিন্ন ছবিতে। কিন্তু চ্যালেঞ্জ এখানে একটাই, অ্যাটলি যে সমস্ত ছবি করেছে সেখানে একজন সুপারস্টারই কিন্তু দুটো ক্যারেক্টার প্লে করেছে। হ্যাঁ, দুজন হিরোকে আমরা অ্যাকশন করতে দেখেছি, কিন্তু দুজন হিরোই কিন্তু একটাই সুপারস্টার। সেই জিনিসটা কিন্তু এই ছবির মধ্যে হবে না। অ্যাটলির কাছে চ্যালেঞ্জ হবে এটাই, কোথাও হয়তো বাবা বেশি গুরুত্ব পেয়েছে, কোথাও হয়তো ছেলে বেশি গুরুত্ব পেয়েছে, কিন্তু এখানে বাবা ছেলেকে নিয়ে ছবি কিন্তু হবে না। সালমান খান Rajinikanth-এর মধ্যে বাবা ছেলের সম্পর্ক সিনেমাতে দেখতে পাবো বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। তো অ্যাটলির যে একটা জোন আছে বাবা ছেলে এই ধরনের যে একটা গল্প বারবার বারবার সে বলেছে, তাকেও কিন্তু সেখান থেকে বেরোতে হবে। এটাও কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারছি যে সে বেরোবে, এবার তাকে বেরোতে হবেই। সান পিকচার্স এই ছবিটাকে প্রডিউস করতে চলেছে এবং এরকমটা আপডেট রয়েছে। সালমান খান একবার পরিচালক এ আর মুরুগাদাসের সঙ্গে সিকান্দার ছবিটার কাজ শেষ করে ফেললে তারপরেই কিন্তু এই ছবিটা অ্যাটলির তিনি শুটিং শুরু করে দেবেন। একটা জিনিস লক্ষ্য করে দেখুন, সালমান খানের মতন সুপারস্টার পরিষ্কার বুঝতে পেরে গেছে যে বলিউডে তার লেভেলের যারা সুপারস্টার রয়েছে, বিশেষ করে জওয়ান দেখবার পরবর্তীতে, অ্যানিমাল দেখবার পরবর্তীতে, এটা কিন্তু বলিউডের সুপারস্টারদের কাছে একদম ক্লিয়ার হয়ে গেছে যে এই লেভেলের সুপারস্টার যারা, তাদেরকে সঠিকভাবে প্রেজেন্ট করতে পারবে সাউথ ইন্ডিয়ান ডিরেক্টররাই। বলিউডে সেরকম ডিরেক্টরের অভাব রয়েছে, যে কারণে সালমান খান দেখুন এ আর মুরুগাদাস তামিল পরিচালক, তার সঙ্গে ছবি করছে, তার পরবর্তী ছবিটা আবার অ্যাটলির সঙ্গে করছে। লাউড অ্যান্ড ক্লিয়ার মেসেজটা। Rajinikanth-কে তো দেখুন আমরা এই জোনের মধ্যে অপারেট করতে সবসময় দেখি এবং যেহেতু তামিল পরিচালকরা অনেক বেশি এফিসিয়েন্ট, যে কারণে Rajinikanth-কে প্রেজেন্টও করা হয় বেটারভাবে। সালমান খানকে কিন্তু সব ক্ষেত্রে সেটা করা হয় না। সালমান খান নিজের দমে, নিজের যে একটা ক্যারিশমা আছে ওনার, নিজের যে একটা স্ক্রিন প্রেজেন্স আছে, একটা ওয়েট আছে, সেটা দিয়ে সবটাকে উতরানোর চেষ্টা করে। ডিরেক্টর সাপোর্ট খুব কম দেয়, কিন্তু অ্যাটলির মতন পরিচালকের থেকে সম্পূর্ণরূপে সাপোর্ট কিন্তু সালমান খান পাবে। ওয়ান্টেড কিংবা একথা টাইগার কিংবা দাবাং, এই যে জোনটা সালমান খানের, সেখানে আবার আমরা সালমান খানকে কিন্তু কামব্যাক করতে চলেছি। এটা একটা হিউজ ছবি সালমানের ফ্যানদের জন্য হতে চলেছে। এবং কোথাও একটা দেখুন, আমাকে লোকে ভাবে শাহরুখের ফ্যান, কিন্তু আমি সবসময় বলেছি নাইনটিজের যারা সুপারস্টার রয়েছে, ইভেন অক্ষয় কুমার, যার ক্রিটিসিজম বোধহয় আমি সবচেয়ে বেশি করি, তারও কিন্তু আমি কোথাও একটা গিয়ে ফ্যান, তার কমেডির আমি হিউজ ফ্যান। নাইনটিজের সুপারস্টারদের কোনো না কোনো কিছু সবসময় ভালো লাগে, ছোটোবেলা থেকে যেহেতু দেখে আসছি, বড় হয়ে গেলাম, এখনও ওদেরকেই সব থেকে বেশি ভালো লাগে। তো সালমান খানকে এই জোনে মানে সে ফিরতে চলেছে এবং তাকে সেই অবতারে দেখতে পেতে চলেছি, এটা ভেবে জাস্ট এপিক লাগছে, মানে মস্তি এসে গেছে এই আপডেটটা পাওয়ার পর। এবং অন্যদিকে Rajinikanth, তার একটা ছবি চলছে কুলি, লোকেশ কানাগরাজের সঙ্গে, সেই ছবিটার কাজ যখনই শেষ হয়ে যাবে সে কিন্তু ডিরেক্টলি অ্যাটলিস্ট ছবিটার কাজ শুরু করে দেবে, এরকমটাই বর্তমানে আপডেট রয়েছে। এবার দেখা যাক বাকিটা ভবিষ্যৎ বলবে। যত তাড়াতাড়ি এই ছবিটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে ততই ভালো। ভিডিও শেষ করবো একটাই কথা বলে, জেলারের ইন্টারভেল ব্লকেজটা জাস্ট ভাবুন, এবং একদম লাস্টে যখন সিগারেটটা মুখে দেয় ওই সিনটা জাস্ট ভাবুন, আর অন্যদিকে ওয়ান্টেডের ইয়ে তারা খাস বাটন হ্যাঁ বলে এক থাপ্পড় মেরে দেয় ওই সিনটা খালি ভাবুন। দুটো একসঙ্গে যদি এক সিনেমাতে পাওয়া যায় তাহলে কী লেভেলে হলে বসে মস্তি হবে, আমি তো জাস্ট ইমাজিন করতে পারছি না। আপনাদের কি মতামত এই আপডেটটাকে কেন্দ্র করে ডেফিনেটলি আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।